একদল মানুষ নাচছে অনিচ্ছায় খালি পায়ে কলসি মাথায় গয়না গড়া বাহারি ফুল পাতায় নাচছে তারা অবিরাম অনিচ্ছায় যেন বাগান থেকে ছিঁড়ে আনা ফুল নাচছে নাকি ছটফট করছে গভীর যন্ত্রণায় প্রশ্ন তুলবে কে মানুষ খোঁজা তাই মাথার উপর কালো ছায়া ঘোর সমাজে নতুন রং আসে যায় কত পুরোনো সব নকশা মুচতে চায় তাদের তবু নাচতেই হয় অবিরাম অনিচ্ছায় একদল মানুষ নাচছে অনিচ্ছায় হয়তো ক্লান্ত একটু বিশ্রাম চায় কিন্তু না অন্য দল যে মুনাফার লোভে তাদের দিন রাত তাড়িয়ে বেড়ায় নাচ না তারা তবে ছুটছে অনিচ্ছায় দুমুঠো ভাত অর্থ নাকি অন্য কোনো ভয়ে কত বাহারে তাদের ছুটে বেড়ানোর নাম কেউ বলছে ছৌ কেউ বা দাসাই ছুটছে তারা মিটিংয়ে মিছিলে নানান অনুষ্ঠানে ছুটছে তারা কাদের স্বার্থে কাদের আহ্বানে যারা তাদের এই অধিকার ছিনিয়ে নিয়ে খায় শিক্ষা দীক্ষা ঢেকে যায় ভিক্ষা অনুদানে গায়ের রঙের মতো সেসব চাপাই থেকে যায় হাজার মন্দের ভিড়ে ভালো কাজ বিলুপ্ত প্রায় ন্যায় নীতি এগোই কিন্তু মানুষ পিছিয়ে যায় পথে ঘাটে উন্নয়নের ছদ্মবেশে শুধুই অবক্ষয় আনন্দ নেই আশেপাশে নেই কোনো আপন জন যারা আছে তারা চোখ মুখ বুঝে সহ্য করে যায় অনিচ্ছায় উন্নয়নের তাল কেটে যায় তবু তারা নেচেই যায় অবিরাম অনিচ্ছায়